এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, কখনো সম্ভব না, কখনো সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাফিরুনের মধ্যে বলছেন, লা আ'বুদু মা তা'বুদুন, অর্থাৎ তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। হে কাফের এবং মুশরিকগণ, তোমরা যে মূর্তি পূজার সামনে নিজের মাথাকে লুণ্ঠিত করো, তোমরা যে মূর্তি পূজার সামনে নিজেরা সোপর্দিত হও, তোমরা যে মূর্তি পূজার সামনে নিজেকে লুটিয়ে ফেলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কারো কাছে মাথা নত করি না, এক আল্লাহ ব্যতীত। এরপরে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আরো একটি আয়াত নাজিল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝতে পেরেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকার মতো কেউ নেই। এক ইলার ইবাদত করতে গেলে, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করতে গেলে, এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসেবে সোপর্দ করতে গেলে জীবনের সর্বস্বটুকু ত্যাগ করতে হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পেরেছিলেন। এর পরবর্তীতে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে আরো একটি আয়াত নাজিল করেন, ফাসদা বিমা তু'মার ওয়ারিজ আনিল মুশরিকিন, এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছে যে তুমি তোমাকে যে আদেশ করা হয়েছে সে আদেশ অনুযায়ী কাজ করে থাকো এবং মুশরিকদের থেকে তুমি তোমার মুখকে ফিরিয়ে নাও, মুখ ফিরিয়ে নাও তুমি। তো যখন এই আয়াত নাজিল হলো তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে, মক্কার কুরাইশদের, কুফফারদের বাড়িতে বাড়িতে গিয়ে এই লা ইলাহা দাওয়াত দেওয়া শুরু করলেন। কালিমাতুন ওয়াহিদা, এই এক কালিমার দাওয়াত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছায় দিতে শুরু করলেন। সম্মানিত উপস্থিতি, উক্ত ব্যাখ্যা এবং বিশ্লেষণ থেকে এবং বর্ণনা থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তাওহীদ, অর্থাৎ যে একত্ববাদের দাওয়াত দিয়েছেন কালিমাতুন ওয়াহিদা, এই এক দাওয়াতের মধ্যে বিন্দু পরিমাণেও তিনি শিরকের সাথে লিপ্ত ছিলেন না। আরেকটি বিষয় প্রতীয়মান হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কুরাইশরা, মক্কার কাফেরেরা, কুফফাররা তার সাথে সন্ধি চুক্তি করতে চেয়েছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ধি চুক্তি করেনি। বরং আজকে এই সময়ে যদি বর্তমানে কিছু ওলামায়ে কেরামের দিকে যদি তাকানো যায়, বর্তমানে যদি কিছু ফেরকাবাজি এবং দলবাজি যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছে, এই সমস্ত ওলামায়ে কেরামের দিকে যদি লক্ষ্য করা যায়, তাহলে আজকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে তাদের দাওয়া হয় পেট এবং পিঠ বাঁচানো দাওয়া। আজকে স্পষ্টভাবে প্রমাণিত হয় তাদের দাওয়া হয় সুবিধাবাদী, এবং তাদের দাওয়া হয় এমন দাওয়া যে দাওয়া দিলে তাদের পেট বাঁচবে, যে দাওয়া দিলে তাদের পিঠ বাঁচবে, যে দাওয়া দিলে তাদের উপরে ঝড় আসবে না, তাদের উপর ধরাও পাকড়াও আসবে না, তাদের পরিবার থেকে তাদেরকে বিচ্যুতি করা হবে না, তাদের স্ত্রী সন্তানদের থেকে তাদেরকে দূরে রাখা হবে না। সম্মানিত উপস্থিতি, যদি আপনার দাওয়াতে, যদি আপনার কথাতে, যদি আপনার দাওয়ার ভাষা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো না হয়, যদি আপনার দাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্দরভাবে উপস্থাপনা দাওয়া ছিল, এক ইলার দাওয়া ছিল, এক তাওহীদের দাওয়া ছিল, এক কালিমার দাওয়া ছিল, এক রবের দাওয়া ছিল, এই দাওয়া যদি আপনার না হয়ে থাকে তাহলে আপনি মনে রাখবেন আপনাকে নতুন ভাবে দাওয়া শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দাওয়া দেওয়ার কারণে মক্কা থেকে কুফাররা ষড়যন্ত্র করে তার উপরে নির্যাতন করে তাকে বের করে দেওয়া হয়েছে, তাকে তার নিজের মাতৃভূমি ত্যাগ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিবে আবু তালিবে 3 বছর জেল খাটানো হয়েছে শুধুমাত্র এই এক কালিমা, এই এক রবের দাওয়া দেওয়ার কারণে। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আল উলামা সালাসা, আলেম হয় 3 ধরনের। শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রহমত বর্ষণ করুন, তিনি 19বিংশ শতাব্দীর একজন প্রকৃষ্ট মুহাদ্দিস, ফাকিহ এবং বিশিষ্ট আলেম এবং ইসলামিক চিন্তাবিদ, গবেষক। তিনি বলে গিয়েছেন, আল উলামা সালাসা, আলেম হয় 3 ধরনের। এক নম্বর শ্রেণীর কথা তিনি বলছেন, আলিমুদ দাওলা, আলিমুল মিল্লাহ, আলিমুল উম্মাহ। আলিমুদ দাওলা অর্থাৎ ওই আলেমকে বলা হয় যে আলেম রাষ্ট্রীয় আলেম, রাষ্ট্রের সরকার তাকে টাকা দিয়ে, অর্থ দিয়ে কিনে নেয়। যেমনই ভাবে আজকে বর্তমানে উপজেলা কেন্দ্রিক যে সমস্ত সরকারি মসজিদগুলো রয়েছে, এই মসজিদের ইমামদেরকে একটি নির্ধারণ করে দেওয়া হয়, লিস্ট নির্ধারণ করে দেওয়া হয় যে তুমি কোরআনের এই অংশগুলো বলবে আর এই অংশগুলো বলবে না। সরকারের বিরুদ্ধে যে সমস্ত আয়া রয়েছে, শাসক সম্পর্কে যে আয়া রয়েছে, যে হাদিস রয়েছে, এগুলা তোমার বলা যাবে না। এই সমস্ত আলেমদেরকে বলা হয় আলিমুদ্দাওলা, রাষ্ট্রীয় আলেম। রাষ্ট্রের সরকার যদি বলে মদ আজকে থেকে হালাল করে দেওয়া হলো, তাহলে সে হালাল ফতোয়া দিতে বাধ্য। রাষ্ট্রের সরকার যদি বলে যে জেনা ব্যভিচার আজকে থেকে হালাল করে দেওয়া হলো, পতিতালয়ের লাইসেন্স দেওয়া হলো, তোমরা আজকে এটাকে হালাল করণ করো, তাহলে তারা হালাল ফতোয়া দিবে, তারা চুপ থাকবে এই বিষয়ে যে হালাল হারাম করা হয়েছে, তারা হারাম সম্পর্কে কথা বলবে না। কারণ তারা সেই শাসকের আনুগত্য করে যেই শাসক আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে না। তারা সেই শাসকের চাকরি করে, পাচাটা গোলামি করে যেই শাসক তাদেরকে খাইতে দেয়, পড়তে দেয়। 2 নম্বর শ্রেণীর আলেমের নাম হচ্ছে আলিমুল উম্মাহ, উম্মতি আলেম।
এই উম্মতি আলেমের দৃষ্টান্ত এবং এই উম্মতি আলেম কাদেরকে বলে? এই উম্মতি আলেম বলা হয় ওই সংক্রান্ত আলেমদেরকে যে আলেমরা ফিকহি মাসাইল নিয়ে একের মধ্যে এক এবং আরেকের মধ্যে, অর্থাৎ এক এবং দুই, এই দুইজনের মধ্যে সর্বদা তারা দ্বন্দ্ব এবং গুতাগুতি মারামারি করে থাকে। বর্তমান সময়ে দেখা যায় যে বর্তমানে এরকম এক শ্রেণীর মানুষ রয়েছে, কেউ বলে যে তোমরা ইহুদি খ্রিস্টানের দালাল, আবার কেউ বলে কি বলে, আবার কেউ বলে যে তোমাদের আকীদা ঠিক নেই, তোমরা কেন এটা করো, তোমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত নয়। কেউ বলে তোমরা বুকের উপরে হাত বাঁধো, নাভির উপরে হাত বাঁধো না। কেউ বলে যে তোমরা মোনাজাত করো, কেন মোনাজাত করো না। আবার কেউ বলে যে তোমরা 40 কদম হাঁটো, বিদাত করো, মোনাজাত করো, বিদাত করো। এই সংক্রান্ত ফিকহি মাসাইল যেগুলা হাজার হাজার বছর ধরে কোনো মীমাংসিত বিষয় নয়, এই বিষয়গুলা নিয়ে বিশেষ করে এই শ্রেণীর আলেম যারা রয়েছে, আলিমুল উম্মাহ, এরা একের পর এক মতানৈক্য সৃষ্টি করে এবং একের সাথে এক, একের সাথে এক পরস্পর ভাবে, মানে দুইজন পরস্পর ভাবে মিলিত রয়েছে দ্বন্দ্বে। এবং তিন নম্বর শ্রেণীর আলেম যারা, এরা হচ্ছে মিল্লাতি আলেম। মিল্লাতি আলেম তাদেরকে বলা হয় আলিমুল মিল্লা। এই মিল্লাতি আলেম তাদেরকে বলা হয় যে আলেম সর্বদা হকের উপরে থাকে, যে আলেম সর্বদা কোরআন এবং সুন্নাতে যেটা সত্য আছে সে সত্য কথা বলে, যে আলেম সর্বদা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল এটা যাচাই বাছাই না করে সর্বদা হকের উপরে ইস্তেকামাত থাকে, প্রতিষ্ঠিত থাকে, যে আলেম সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে হক রয়েছে, দ্বীনে হক রয়েছে, দ্বীনে হকের প্রত্যেকটি কলকে সঠিকভাবে উপস্থাপন করে, তারা কোনো অবস্থাতেই জেল, জুলুম, ফাঁসি, নির্যাতন, তাদের উপরে যত ধরনের বিষয় রয়েছে প্রত্যেক বিষয়ের পরোয়া তারা করে না। এদেরকে বলা হয় কোন আলেম বললাম? বিল্লাতি আলেম, আলিমুল মিল্লা। তাহলে বোঝা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে এখন পর্যন্ত তার যে দাওয়া, শুরুর দাওয়া থেকে এখন পর্যন্ত যে দাওয়া চলমান রয়েছে, এই দাওয়ার মধ্যে যদি এটা বিদ্যমান থাকে পেট পিঠ বাঁচানো বা মানুষকে ভয় করে কোরআনের আয়াতকে গোপন করা, তাহলে আমাদের দাওয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়া নয়। তার একটি আয়াত, তার দালিল আপনাদের মাঝে আমি পেশ করছি। আল্লাহ আযজা ওয়া জাল্লা সূরা বাকারা 2 নম্বর সূরা 42 নম্বর আয়াত খুলে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা জেনে বুঝে সত্যকে মিথ্যার সাথে কি করো না, সংমিশ্রণ করো না। তোমরা জেনে বুঝে হককে কি করো না, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা জেনে বুঝে সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করো না। ওয়া তাখতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা কি করো না, সত্যের সাথে মিথ্যাকে সংমিশ্রণ করো না। তাহলে অত্র আয়াত দ্বারা স্পষ্ট হয় যে যদি আপনার আয়া জানা থাকে, সঠিক ব্যাখ্যা জানা থাকে, আপনাকে সঠিক ব্যাখ্যা করতে হবে এবং সত্যকে মিথ্যার সাথে তাওবিল বা ব্যাখ্যা বা সংমিশ্রণ আপনার করা যাবে না। তার আয়াত হচ্ছে এই আয়াত, তার দলিল হচ্ছে এই আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন এই আয়াত অনুযায়ী।